সো হ্যালো গাইস, আজ আমি গেরিনা চাচার দেওয়া এই দাড়িটা নিয়ে গেম প্লে করব। যে কত সুন্দর একটা দাড়ি দিয়েছে গেরিনা চাচা, তো এটা দিয়ে যদি আমি গেম প্লে না করি তাহলে হয়। আরও এখন সোলারা ম্যাপে টোকেন দিচ্ছে স্পেশাল, যে টোকেন দিয়ে নাকি অনেক পরবর্তীতে ওই টোকেন ইভেন্ট আসবে বা কিছু দিবে, ওই টোকেন দিয়ে টোকেন নিতে হবে। সো চলো ম্যাচ শুরু করা যাক আজকের ভিডিওটা।
Please subscribe.
So guys, চলে আসলাম ম্যাপে, কিন্তু শুনেছি নাকি এখানে প্রচণ্ড পরিমাণে এনিমি নামে। চলে তো এসেছে, নিতে কি পারবো? আমি হলাম প্রো প্লেয়ার, গান পেয়েছি, ড্যামেজ। গাইস প্রো প্লেয়ার তো ছুটোই দিল। হ্যাঁ, ভাবলাম P90 দিয়ে কড়া একটা মারতে পারে। গাইস এটা দিয়েই আমি ভুলবশত স্কোয়াড ম্যাচ শুরু করে ফেলাইলাম, সোলো ভার্সেস স্কোয়াড। এখান থেকে কি লুট নেওয়া সম্ভব আদৌ? না গাইজ, বোঝোই তো আমি নেমেছিলাম ম্যাচে, এরকম তো কিছু একটা হবে না। তাই আমি একটু দূরেই নেমে গেলাম, কারণ একেবারে ডাইরেক্টলি ওই ঘরের ভিতর যাওয়াটা সম্ভব না। কারণ একেবারে ডাইরেক্টলি নামতে গেলে লুট থাকবে না, কারণ এনিমিরা এসে অমনি আমাকে উড়িয়ে দিয়ে চলে যাবে, আমি কিছু বলতেও পারবো না। তাই ভাবলাম একটু দূরেই নামি সোলার ম্যাপের। হ্যাঁ, তারপর আস্তে আস্তে ঘরের ভিতর যেয়ে লুট নিয়ে নেবো আমার জন্য যদি থাকে। এই দেখো একটা কমেছে, হেড শট। আর এবার ওর কাছে সরে দিয়ে ওকে একটু দিলেই ও ডাউন হয়ে যাবে। দেখো এই ফ্রি ফায়ার ম্যাক্সে না কি সুন্দর অ্যানিমেশন হিসেবে ডাউন হয় স্লো মোশনে, দেখছো গাইস? এবার এর কাছ থেকে ভরপুরভাবে লুট নিয়ে আমি লুটতে যাবো এবার। হ্যাঁ চলো, এবার আমি সেই রুমে গিয়ে সেই টোকেন কালেক্ট করব। দেখা যাক আমাকে কোন এনিমি, কোথাকার এনিমি বাধা দিতে আসে। তো বাধা দিতে আসলে তো ছিটকাই মেরে ফেলবানি, কোনো ব্যাপার না, ওটা মাইরে তো ফেলাবই, কোনো ব্যাপার না। এনিমি কি আশপাশে আছে না? উপরে খুব জোরে ফাইট হয়েছে গাইস। গাইস এর পরও এনিমিরা আসবে, আমাকে সতর্কভাবে থাকতে হবে, সতর্কভাবে না থাকলে কিন্তু হবে না। হ্যাঁ দেখো এখান থেকে আমার পথ একেবারে ক্লিয়ার, এখানে যাব, লুট নিয়ে শুরু করবো। এই লুট নিয়ে ফেলেছি, এই যে টোকেনও পেয়ে গেছি। এবার এখান থেকে স্কার্টটা নিয়ে নেবো। এ ম্যাক্স দিল না দেখি, কোনো ব্যাপার না, ঠিক আছে। স্কার্ট ম্যাক্স না থাকলেও দেখি আরো কি কি, না আর কিছু নাই। চলো যাই। আই রে, এনিমি চলে এসেছে। আগের বারের মতো একবারে হেডশট দিয়ে ডাউন করে দেবো গাইস। বুঝতেই তো পারো এটা ফ্রি ফায়ার ম্যাক্স সাধারণ কোনো গেম না, আর এই এনিমিও কোনো সাধারণ কেউ নয় না লায়লা, কোনো সাধারণ এনিমি না, এসে সাংঘাতিক এনিমি, এদের হাত থেকে বাঁচা ইম্পসিবল।